Hi friend, welcome back to my channel. আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি পিঙ্কি, আমার চ্যানেলের নাম হচ্ছে Pinki vlogger। তো আমার আওয়াজটা শুনে কেমন লাগছে না? হ্যাঁ, আমাদের সবারই শরীরটা খারাপ, মানে আমার ছেলের তো খুবই শরীর খারাপ ছিল, খুবই খুব শরীর খারাপ ছিল। আর ভিডিওটা না অনেক দিনের, তো অনেক দিন ধরে তোমাদের মাঝে ভিডিও দেওয়া হচ্ছিল না। আর ভিডিওটা প্রায় পনেরো দিন হয়ে গেছে। তো ছেলে প্রায় দশ দিন ধরে প্রায় অসুস্থ ছিল, শুধু ও না, মানে আমরাও ছিলাম তার সাথে। তো যাই হোক, ভাবলাম তো চলো অনেক দিন হয়ে গেল তোমাদের মাঝে ভিডিও ছাড়া হয়নি। আর এই দেখো আমার ছেলে আর আমি, ঠিক আছে, কোথায় চলে গেছিলাম? চলে গেছিলাম নৈহাটি Nice Park-এ। সত্যি খুব সুন্দর জায়গাটা, তোমরা তো দেখতেই পাচ্ছ। প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ কি সুন্দর পরিবেশ, চারিদিকটা মিলিয়ে যেন একদম অপূর্ব, তাই না? সত্যি এত সুন্দর জায়গাটা না। তো সবাই দেখি যায় যায় যায়, সবাই ভিডিও ছাড়ে, সবাই ফটো ছাড়ে। তো অনেক দিনই হয়েছে হয়তো এই পার্কটা, তো আমরা এই গেলাম। তো যাই হোক, গেলেই হলো। তো এখানে গিয়ে তোমরা সমস্ত কিছু পাবে, যেমন হচ্ছে এখানে গিয়ে তোমরা দেখেছো ফিশ কর্নার, তারপর হচ্ছে দেখো তাজমহল দেখতে পাবে, অনেক কিছুই দেখতে পাবে। মানে সত্যি ছোটোখাটোর মধ্যে এত সুন্দর না জায়গাটা, আমার না জায়গাটা খুবই ভালো লেগেছে। আর কথা বলতে পারছি না জানো, নাক বন্ধ হয়ে আসছে। এই দেখো ছোটোখাটোর মধ্যে তাজমহলটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো যারা মানে হচ্ছে শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে নৈহাটি স্টেশন নেবে, নৈহাটি থেকে তোমার ওই চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একেবারে টোটো ধরে বললেই হবে যে মানে Nice Park যাব। তো হচ্ছে যদি তোমরা মানে টোটো বুক করে আসো তাহলে হয়তো একশো টাকা বা দেড়শো টাকা নেবে। আর যদি তোমরা সিঙ্গেল আসো তাহলে কিন্তু ওই মানে পঞ্চাশ টাকা মাথা পিছু নেবে। আমাদের দুজনের হচ্ছে একশো টাকা নিয়েছিল, যেতে একশো আসতে একশো, তো দুশো টাকা নিয়েছিল। বলবে অনেক, তো তোমরা একটু বার্গেনিং করে নেবে। তো যাই হোক, এখানে প্লে ঘরটা বাচ্চাদের জন্য না এই পার্কটা সত্যি খুবই সুন্দর। আর আমার আওয়াজটা কেমন লাগছে না, সরি, তো একটু ম্যানেজ করে নাও। আর এখানে বাচ্চাদের খেলার জিনিস এত কিছু আছে, মানে এত সুন্দর কি বলবো তোমাদের, সত্যি খুবই সুন্দর। আর বেশিরভাগটাই ছিল ফ্রি অফ কস্ট, যেমন দোলনা থেকে শুরু করে সমস্ত কিছু, ওখানে যে মানে বাচ্চাদের যে ঘোরার সমস্ত কিছু। কিন্তু হ্যাঁ, ওখানে একটা ওই লাফানোর টাইপের কি একটা আছে, তো ওটা শুধুমাত্র তিরিশ টাকা। আর হ্যাঁ, গেম মানে গেম যেখানটায় খেলে বাচ্চারা, তো সেটা কিন্তু হচ্ছে পে করে খেলতে হবে। তো তুমি চাইলে এমনি ফটোশ্যুট করতে পারো, এমনি তুমি বসতে পারো।
সেটাতে কোনো টাকা পয়সা লাগবে না লাগবে না। আর সবচেয়ে বড় কথা এখানে ফিশ, ওফ মাছগুলো যা সুন্দর লাগছিল না, অ্যাকোয়ারিয়ামটা মনে হচ্ছিলো একেবারে তুলে বাড়িতে নিয়ে আসি, কিন্তু না, বাড়িতে একজন আছে যার ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, ওগুলোকে ওখানেই রেখে আসলাম আর ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম, মানে ফোনের মধ্যে। আর তারপরে দেখেছো এই যে গেম যে বললাম না, গেম ঘরটা সত্যি সুন্দর, অপূর্ব। বাচ্চারা এখানে গেলে না আর আসতেই চাইবে না। আমার ছেলে তো এই গেম ঘরটা থেকে আসতেই চাচ্ছে না, কিন্তু ও তো খেলতে পারবে না তার জন্য। আর যাই হোক, সব কিছুটা জুড়ে মানে আমার একদম ওয়াও লেগেছিলো, আরে কোনো কথা হবে না। আর এই যে দেখেছো, এইটাই শুধু মানে হচ্ছে পে করে। আর এদিকে প্রথমে আমার ছেলেকে উঠিয়েছি, ও প্রথমে চড়তে চায়নি, প্রথমে ভয় ভয় পাচ্ছিল, কিন্তু পরে বেশ একা একা বেশ ভালোই লাফাচ্ছিল একা একা, কিন্তু সবার মাঝে ভয় পাচ্ছিল। আর এই দেখো বিকেলবেলায় সূর্যের মাঝখান দিয়ে কেমন ফোয়ারা দিয়ে জল পড়ছে। আর এখানে যে শুধু পার্ক আছে তাই না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছ আছে যেগুলোকে দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এত সুন্দর ডেকোরেশন, কোনো কথা হবে না, মানে মন চায় একদিনের ছুটিতে এখানে গিয়ে ঘুরে বেশ দারুণই মজা হবে। আমার তো দাদুর, আমার তো খুবই ভালো লেগেছিলো। আমরা প্রায় দুটো নাগাদ পৌঁছেছিলাম, যদিও বা এখানে টাইমিংটা বলে দিচ্ছি ওই দশটা থেকে মনে হয় রাত আটটা অবধি, না হ্যাঁ রাত আটটা অবধি ওপেন থাকে, এটা আমি জানি, ঠিক আছে। আর সকালে কটায় ওপেন হয় সেটা আমি ভুলে গেলাম। যাই হোক, পঞ্চাশ টাকা করে টিকিট মাথা পিছু, ঠিক আছে। তো পুরোটাই বলে দিলাম। আর হ্যাঁ, খাবার তোমরা কিন্তু বাড়ি দিয়ে নিয়ে গেলেই ভালো হবে, কারণ ওখানে খাবার ঠিক একটা তোমাদের পছন্দ হবে কিনা জানি না, কিন্তু বাড়ি থেকে খাবার নিয়ে গেলেই ভালো হবে। যদিও বা আমরা বাড়ি থেকে নিয়ে যাইনি, তাই আমাদের একটু কষ্ট হয়েছিল, ঠিক আছে। বাইরের খাবার থেকে নিজেরা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গিয়ে খাওয়াটাই বেস্ট বলে মনে হয়। যাই হোক, এদিকে দেখলে বলের খেলা, এটা আমার অপূর্ব লেগেছিলো সিনারিটা। বসেছিলাম কখন দেখবো, তো বলটা প্রথমে দেখে ভাবছি যে বলটা কেন দিয়েছে, পরে বুঝলাম না আচ্ছা খেলা হবে। আর এদিকে দেখো পুরো একটা ফুলের বাগান, মানে সত্যি অসাধারণ পার্কটা। মানে এদিকে দেখেছো কত মাছ, কত মাছ, সব তেলাপিয়ার বাচ্চা, প্রচুর মাছ রয়েছে, প্রচুর অসংখ্য মাছ, সবই তেলাপিয়া। তেলাপিয়া মাছ কে কে খাও? যদি আমার বিয়ের আগে আমি খেতাম না, বিয়ের পর বেশ ভালোই লাগে। তো আমার মা বাবা খায় না, কিন্তু আমি খাই, আর হচ্ছে আমার ছেলেও খায়। আর এবার হচ্ছে আমার ছেলেকে খাওয়ানোর পালা। তো যাই হোক, আমি ছেলের খাবারটা নিয়ে গেছিলাম, কারণ ছেলেকে আমি বাইরের খাবারটা দিই না, এমনিই ও ভোগে সারাদিন। আর তারপরে দেখেছো আবার চলে এসেছি মাছগুলো দেখতে। মাছগুলোর মায়া না আমি ছাড়তে পারছিলাম না।
মনে হচ্ছিলো মাছগুলোকে বাড়িতে নিয়ে আসি, কিন্তু হবে না। আমি একটা ছোট্ট অ্যাকোরিয়ামে মানে কটা চারটে মাছ এনেছি, তাই আমার ছেলে জলের মধ্যে হাত ঢুকিয়ে রাখে বলে আমি পাশের বাড়ি অঙ্কিতকে দিয়ে দিয়েছি। আমি তুই নিয়ে যা, তোর কাছে রাখ, যখন ভাই একটু চেয়ে দেবে তখন একটু নিয়ে যাব, তোর বলে দেখবে খেলা করে চলে আসবে। কারণ বাড়িতে থাকলে সব সময় ওটার ভিতরে হাত ঢুকিয়ে রাখছে, আর ওর ঠান্ডাও লেগে যাবে। এমনিই ঠান্ডার দোষ, ওর শুধু না আমারও খুব ঠান্ডার দোষ ছোটোবেলা থেকে।